আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের অনেক সময় টেলিগ্রাম স্টারটা প্রয়োজন পড়ে। তো এই স্টারটা কেনার জন্য আপনাদের কিন্তু ডেবিট কার্ডের প্রয়োজন পড়ে। তো আজকে আমি দেখিয়ে দিব আপনারা নিজেরাই ডেবিট কার্ড ছাড়া এই স্টারটা কিনতে পারবেন। তো আপনারা কিভাবে এই স্টারটা কিনবেন আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z বিষয় আলোচনা করব। আপনারা ভিডিওটা দেখে আপনারা নিজেরাই স্টার কিনতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো স্টারটা আমরা টন কিপার অ্যাকাউন্টের মাধ্যমে কিনবো, তার জন্য আমরা চলে যাব আমাদের টন কিপার অ্যাকাউন্টে। তো টন কিপারে আসার পরে আমাদের এখানে টোন দিয়ে কিন্তু স্টারটা কিনতে হবে। তো আপনাদের যদি এই টোনটা না থাকে আপনারা কিভাবে টোনটা কিনবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের টোনটা থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি এই টোনটা দিয়েই স্টার কিনতে পারবেন। তো আপনারা টোনটা না থাকলে কিভাবে কিনবেন চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সের মাধ্যমে আমরা টোনটা কিনবো এবং সেখান থেকে আমরা টন কিপারের টোনটা এনে এই টোনটা দিয়ে আমরা স্টারটা কিনবো। তো আমরা টোনটা কেনার জন্য সর্বপ্রথম চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আমাদের এখন টোন কিনতে হবে। টোন কেনার জন্য আপনারা কি করবেন, এখানে ট্রেড নামে আইকনটা আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ট্রেডে আসার পরে আপনারা এখানে টোন লিখে সার্চ করে জাস্ট টোনটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে বাইতে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনারা কত ডলারের টোন কিনতে চাচ্ছেন জাস্ট ওই ডলারটা এখানে লিখে দিবেন। তো আমার এখানে একটা টোনের দাম বর্তমানে $5.24। তো আমি কি করব, এখান থেকে $5.30 দিয়ে দিলাম। তো আমি এখানে $5.30 কিন্তু টোন কিনে ফেলবো। এর জন্য কিন্তু আমি একটা টোনের বেশি পাবো। তবে এখানে মনে রাখবেন, আপনারা যদি ট্রেডের মাধ্যমে টোনটা কিনতে চান সেক্ষেত্রে আপনাদের মিনিমাম কিন্তু একটা টোন কিনতে হবে। কিন্তু আপনাদের বাইন্যান্স থেকে টন কিপারে নেওয়ার জন্য কিন্তু সর্বনিম্ন 0.50 টোন নিতে পারবেন। তো এর জন্য আপনারা যদি 0.50 টোন কিনে নিতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে কনভার্টে ক্লিক করে দিবেন। কনভার্টে ক্লিক করার পরে আপনারা উপরে ইউএসডিটি এবং নিচে টোনটা দিয়ে দিবেন। তো আপনাদের টন কিপারে নিতে হলে কিন্তু সর্বনিম্ন 0.50 টোন নিতে হবে। তো আপনারা যদি কম কিনেন সেক্ষেত্রে আপনারা কনভার্টে এসে এভাবে টোনটা কিনে নেবেন। তো যাই হোক, আমি যেহেতু এখানে একটা টোন কিনবো সেক্ষেত্রে এখানে সব কিছু কমপ্লিট করার পরে বাই টোন জাস্ট এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমাদের টোনটা কেনা কমপ্লিট হয়ে যাবে। আমাদের টোনটা কেনার পরে এখন আমাদের টোনটা টন কিপারে নিতে হবে। তো এর জন্য আমরা কি করব, আমরা এখানে উইথড্র জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আপনাদের এখানে টোনটা যদি না আসে জাস্ট এখানে সার্চ করে টোনটা নিয়ে আসবেন। আসার পরে আপনারা জাস্ট টোনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে সেন্ট বায়ো ক্রিপ্টো জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমেই টোন অ্যাড্রেসটা চাচ্ছে। তো আমরা অ্যাড্রেসটা আনার জন্য আমরা চলে যাব টন কিপার অ্যাকাউন্টে।
টন কিপারে আসার পরে আমরা জাস্ট আমাদের এই টন কিপার অ্যাড্রেসটার উপরে ক্লিক করলেই আমাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। কপি করার পরে আমরা চলে যাব বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্সে চলে আসার পরে এই যে সর্বপ্রথম আমাদের যে অ্যাড্রেসটা চাচ্ছে, আমরা জাস্ট এখানে যে অ্যাড্রেসটা কপি করে আনছি আমরা জাস্ট ওই অ্যাড্রেসটাকে পেস্ট করে দেব। অতঃপর এখানে আমাদের টোনটা কিন্তু থেকেই যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেমো চাচ্ছে, তো আমরা জানি যে আমাদের টন কিপারের কখনো মেমো হয় না, তো আপনাদের মেমোটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর হচ্ছে আপনারা যেই কয়টন নিতে চাচ্ছেন জাস্ট ওই কয়টন লিখে দিবেন। তো আমার যেহেতু একটা টোন আছে আমি পুরোটাই নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের এখানে 0.02 টন ফি কাটবে, এটা একদমই কম। তো যাই হোক, এখানে আপনারা অ্যাড্রেসগুলো সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে উইথড্রোতে ক্লিক করে দিবেন, তারপর সাবমিটে ক্লিক করে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে বাইন্যান্স গুগল অথেন্টিকেটর অথবা আপনাদের জিমেলটা ভেরিফাই চাইবে, জাস্ট আপনারা কনফার্ম করবেন। তো আমি এখানে গুগল অথেন্টিকেটরটা চাইছে, আমি এখানে জাস্ট কোডটা এনে পেস্ট করে দিছি। দেওয়ার পরে আমার এখানে উইথড্রোটা প্রসেসিংয়ে চলে গেছে। জাস্ট 2-1 মিনিটের মধ্যেই আমার টন কিপারে এই টোনটা চলে যাবে। তো আমরা এখন চলে যাব আমাদের টন কিপার অ্যাকাউন্টে। তো টন কিপারে আসার পরে এখন আমাদের টোনটা কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের স্টারটা কিনতে হবে। তো স্টারটা কেনার জন্য আপনারা চলে যাবেন ব্রাউজার অ্যাকাউন্টে। ব্রাউজারে চলে আসার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে ফ্রাগমেন্ট নামে একটা আইকন পেয়ে যাবেন। যদি আপনারা না পান তাহলে আপনারা এখানে ফ্রাগমেন্ট লিখে সার্চ করবেন, তারপরে আপনাদের এই আইকনটা চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে জাস্ট ফ্রাগমেন্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টোন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে কানেক্ট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন এবং আপনাদের টন কিপারের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। হবার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার নামে একটা আইকন আছে, আপনারা কি করবেন, জাস্ট এই স্টারে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বনিম্ন 50টা স্টার কিনতে পারবেন। তো আপনারা স্টারটা কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টেলিগ্রাম ইউজার নেমটা চাচ্ছে, অর্থাৎ আপনারা যে টেলিগ্রামে স্টারটা কিনবেন ওই টেলিগ্রামের ইউজার নেমটা চাচ্ছে, আপনারা জাস্ট ওই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা ইউজার নেমটা কিভাবে পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রামে আসার পরে আপনারা জাস্ট এখানে 3 ডটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে প্রোফাইলটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ইউজার নেমটা, আপনারা জাস্ট এই ইউজার নেমটাকে কপি করে নেবেন।
কপি করার পরে আপনারা আবার টন কিপার অ্যাকাউন্টে চলে আসবেন। তো টন কিপার অ্যাকাউন্টে চলে আসার পরে এখানে আপনারা যে ইউজার নেমটা কপি করে আনছেন জাস্ট ওই ইউজার নেমটাকে পেস্ট করে দিবেন বা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখন আপনারা কত স্টার কিনতে চাচ্ছেন, এখানে আপনারা সর্বনিম্ন কিন্তু 50টা স্টার কিনতে পারবেন। তবে আপনারা 50-এর উপরে 60, 70, 80 যা আপনাদের ইচ্ছা ততই কিনতে পারবেন। তো এখানে যেহেতু আমি 100 স্টার কিনবো সেক্ষেত্রে আমি এখানে 100 স্টার লিখে দিলাম। 100 স্টার লিখে দেওয়ার পরে আমরা জাস্ট একটু স্ক্রল করব, করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাই 100 টেলিগ্রাম স্টার, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা বাই স্টার্স ফর বাহারুল ইসলাম মানে আপনাদের নামটা শো করবে, তো এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে 100 স্টারের দাম কত ওইটা শো করবে। তো আপনারা কি করবেন, এখানে জাস্ট এটা টেনে জাস্ট এ পাশে এনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ডটা চাইবে, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের এটা জাস্ট এখানে পেন্ডিংয়ে চলে যাবে। জাস্ট 2-1 মিনিটের মধ্যেই আপনারা আপনাদের স্টারটা টেলিগ্রামে পেয়ে যাবেন। তো টেলিগ্রামে স্টারটা পেলে আপনারা কিভাবে চেক করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রামে আসার পরে আপনারা জাস্ট এখানে 3 ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে দেখতে পাবেন আপনাদের স্টারটা। তো আপনারা কি করবেন, এখানে এই স্টারটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরেই যে আপনারা 100টা স্টার কিনছেন আপনাদের স্টারটা এখানে চলে আসবে। তো আমি এখানে 100টা স্টার কিনছি, এটা কিন্তু আমার সাথে সাথে চলে আসছে। তো এভাবে ডেবিট কার্ড ছাড়া আপনারা নিজেরাই সহজে স্টারটা কিনতে পারবেন। তো সর্বশেষ আপনাদেরকে এক কথায় বোঝাই, আপনারা সরাসরি কিন্তু টন কিপারের মাধ্যমেই স্টারটা কিনতে পারবেন। তবে আমি আপনাদেরকে টোন কিভাবে কিনবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এবং টন কিপার থেকে স্টারটা কিভাবে কিনবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে স্টারটা কেনার ক্ষেত্রে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে আপনাদের যাদের স্টার লাগে আপনারা কিনে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও পেতে trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।